গাজলের অন্নদা শংকর সদনে পালিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আন্দোলনের শহীদ বরকত, রফিক, জব্বার, সালামদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়ে এই দিনটি যথাযথ মর্যাদার সাথে পালন করা হয় অমর একুশে। গাজল অন্নদা শংকর সদনের সামনে রং বেরঙে আলপনা দিয়ে সাজিয়ে তুলেছেন কর্মকর্তারা ও স্থায়ীভাবে তৈরি করা হয়েছিল তৈরি করা হয়েছিল শহীদ বেদি। সেখানে সকলে মিলে শ্রদ্ধা জানিয়ে মাল্যদান করেন। তারপর অনুষ্ঠান মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই দিন গাজলের বিভিন্ন সংস্থাগুলি, সাংস্কৃতিক সংস্থাগুলি অংশগ্রহণ করেন সাংস্কৃতিক অনুষ্ঠানে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজল বিডিও সুদীপ্ত বিশ্বাস, মাতৃভাষা আহ্বান কমিটির সম্পাদক গৌরাঙ্গ দেব বর্মা, বিপ্লব ব্যানার্জি, অন্যান্য অতিথিবৃন্দরা।
রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের।
ভবনে বলে একটি আমাদের ছোট্ট সংগঠন আছে, যাদের আর কি প্রত্যেক বছর একুশে ফেব্রুয়ারি পালন করা হয় যাদের মাধ্যমে। আর সেই সঙ্গে মালদহ জেলা তথ্য সংস্কৃতি দপ্তর আমাদের সহায়তা করে এবং সেই নিরিখে আজকে যে অনুষ্ঠান মূলত মাতৃভাষার আহ্বানে এবং মালদহ জেলা তথ্য সংস্কৃতি দপ্তর উভয়েরই আর কি আয়োজন। তো এই আয়োজনে আমাদের স্থানীয়ভাবে এবছর আছে চব্বিশটি সংস্থা স্থানীয়ভাবে অংশগ্রহণ করছে, কারণ একই সঙ্গে পরীক্ষা চলছে বলে অনেকে অংশগ্রহণ করতে পারেনি। তবু আমাদের হল ভরা এবং আমাদের এই আয়োজনের প্রেক্ষিতে আমরা ভাষা শহীদদের, অর্থাৎ উনিশশো বাহান্ন সালের যেসব ভাষা শহীদ হয়েছেন আমাদের বাংলা ভাষার জন্য, বরকত রফিক সেলিম, তোমার সেলিম, অর্থাৎ তাদের সালাম, তো তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা আজকে নিবেদন করছি আমাদের আজকে অনুষ্ঠান। আর সেই সঙ্গে স্থানীয় যারা, তাদেরকে অন্তত মাতৃভাষা প্রীতি শেখানো, সেটাও আমাদের একটা অন্যতম উদ্দেশ্য।
বিভিন্ন সংস্থা যারা সঙ্গীত চর্চা করে, নৃত্য চর্চা করে, তাদের সম সবাইকেই ডাকা হয়েছে। তো এখানে সঙ্গীত, নৃত্য এবং বাচিক এই তিন ধরনের অনুষ্ঠান মূলত রয়েছে। আর কিছু বক্তব্য রয়েছে। স্থানীয় যারা সম্মাননীয় ব্যক্তি আমাদের অতিথি হিসাবে আজকের এই অনুষ্ঠানে রয়েছেন, তারা কিছু বক্তব্য রাখবেন এই মাতৃভাষা দিবস উপলক্ষে।
কততম বর্ষ এটা?
এটা চতুর্থতম বর্ষ।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider, unleash your wicked.